আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাকে দেখাবো এক এক নাম্বারে এক এক রকম ringtone কিভাবে আপনি সেট করবেন। তো আপনাকে যদি কেউ ফোন করে আপনার কিন্তু এক এক নাম্বারে এক এক রকম ringtone বেজে উঠবে। তো এই পুরো প্রসেসটাই আজকের ভিডিও দেখিয়ে দেবো কীভাবে আপনি এক এক নাম্বারে এক এক রকম ringtone set করবেন। তো আমাদের কিন্তু মোবাইলে অনেকগুলো নাম্বার কিন্তু সেভ করা থাকে। যদি আপনি চান 30টা নাম্বারে 30 রকম ringtone আপনি সেট করবেন, তাহলে কিন্তু আপনি সেট করতে পারবেন। তো 30টা নাম্বারে থেকে কিন্তু আপনি 30 রকমের ringtone কেউ ফোন দিলে বেজে উঠবে। তো এটা আপনি কীভাবে সেট করেন, তো এখন আপনাদের মোবাইল স্ক্রিন দেখিয়ে দেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এক এক নাম্বারে এক ringtone set করার জন্য আপনি প্রথম চলে যাবেন আপনার ডায়াল প্যাড অপশনে। তো আমি আমার ডায়াল প্যাড অপশনে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন কন্টেন্ট, এই কন্টেন্টের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যে যে নাম্বারে ringtone গুলো সেট করতেছেন, তো সেই নাম্বারগুলো আপনি সেই নাম্বারগুলোর উপর আপনি ক্লিক করে দেবেন। তো দেখুন আমি এখান থেকে এই নাম্বার থেকে একটা ringtone set করব। আমি এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু নিচে দিকে স্ক্রল ডাউন করব। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন কন্টেন্ট ringtone, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি মিউজিক আসবে, ফাইল আসবে, অডিও রেকর্ড আসবে। তো আপনারা যেখান থেকে ringtone আপনারা খুঁজে পাবেন, তো সেখানে আপনি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো মিউজিকের উপর ক্লিক করার পর কিন্তু আমার কিন্তু এখানে মিউজিকও ringtone কিন্তু এখানে চলে আসছে। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে দেবো, দিয়ে ওকেতে ক্লিক করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এটা কিন্তু আমার ringtone টা এই দেখুন নিচে কিন্তু সেট হয়ে গেছে। তো এই নাম্বার কিন্তু যদি কেউ ফোন করে এই ringtone টা কিন্তু আমার মোবাইলে বেজে উঠবে। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি নিচে দিকে স্ক্রল ডাউন করবো। তো এখানে দেখুন কল ringtone, এখানে কন্টেন্ট ringtone, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আবার এখানে মিউজিকে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আবারও সেই চারটে ringtone কিন্তু এখানে চলে আসছে। তো আমি এখানে আবার ক্লিক করে উপরে ক্লিক করে দিলাম। দেখুন এই নাম্বারে কিন্তু আমার আরেকটি ringtone set হয়ে গেছে। তো দুইটা নাম্বারে কিন্তু দুইটা ringtone আমি সেট করলাম। তো এই দুইটা নাম্বার যদি কল আসে, দুইটা নাম্বার থেকে কিন্তু আলাদা আলাদা ringtone আমার মোবাইলে বেজে উঠবে। তো এরকমভাবে আপনার মোবাইলে যতগুলো নাম্বার আছে ততগুলো নাম্বার কিন্তু আপনি আলাদা আলাদা ringtone set করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।